আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামীণ বাংলাদেশের কৃষি ও অকৃষি কার্যক্রম আলোচনা করো। ভূমিকা। আবহমান কাল থেকে বাংলাদেশের আবহমান কাল থেকে বাংলাদেশের অর্থনীতি নিয়ামক শক্তি হিসেবে কৃষি ও অকৃষি কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। একটি সুনির্দিষ্ট কর্মপ্রক্রিয়া অথবা কর্মপ্রক্রিয়া সম্পাদনের মাধ্যমে কৃষি কার্যক্রম সম্পন্ন হয়। আর কৃষি কার্যক্রমের লক্ষ্যে সুনির্দিষ্ট কর্মপ্রক্রিয়ার মাধ্যমে অকৃষি কার্যক্রম সম্পন্ন হয়। গ্রামীণ বাংলাদেশের কৃষি কার্যক্রম সাধারণত জমিতে শ্রম ও অপরাপর উপকরণ সংযোজন করে বিভিন্ন ধরনের শস্য উৎপাদন করাকে কৃষি বলা হয়। মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন উপকরণ ও পদ্ধতির সাহায্যে মাটি থেকে উদ্ভিদ ও প্রাণীজ সম্পদ সংগ্রহ করাকে কৃষিকাজ বলে। এক্ষেত্রে কৃষিকে শস্য উৎপাদনের সাথে সম্পৃক্ত করা হয়েছে, কিন্তু চাষাবাদ বা ভূমিকর্ষণের সাথে শস্য ছাড়াও অপরাপর প্রয়োজনীয় উদ্ভিদ ও গবাদি পশুর উৎপাদন ও ব্যবহার জড়িত থাকে। বিস্তৃত অর্থে জমি চাষাবাদ করে বিভিন্ন ধরনের শস্য, শাকসবজি, ফলমূল ইত্যাদির উৎপাদন, বাছাইকরণ, সংরক্ষণ ও বাজারজাতকরণের পাশাপাশি গবাদি পশুর প্রয়োজন, উৎপাদন ও ব্যবহার সম্পর্কিত সব ধরনের উৎপাদন প্রক্রিয়া কৃষি কার্যক্রমের অন্তর্ভুক্ত। আর অর্থনীতির আলোচনায় পশুপালন থেকে শুরু করে শস্য উৎপাদন, বনায়ন, খনিজ ও মৎস্য সম্পদ আহরণ প্রভৃতি সকল প্রকার প্রাকৃতিক সম্পদ আহরণ প্রক্রিয়াও কৃষি কার্যক্রমের পর্যায়ভুক্ত। তাছাড়া জমি চাষাবাদ, জমিতে বীজ বপন, চারা লাগানো, নিড়ানি দেওয়া, সার দেয়া, কীটনাশক প্রয়োগ, ফসল উত্তোলন সবই কৃষিকাজের মধ্যে গণ্য করা হয়। অর্থাৎ যেসব বৈশিষ্ট্য বা উৎপাদন সরি উপাদানের মাধ্যমে বাংলাদেশের কৃষিকে সঠিক ও ব্যাপকভাবে উপলব্ধি করা যায়, সেগুলোই মূলত কৃষি কার্যক্রমের আওতায় গড়ে আওতায় পড়ে। গ্রামীণ বাংলাদেশের অকৃষি কার্যক্রম সাধারণত কৃষি জমি বা কৃষি সংশ্লিষ্ট কাজ বহির্ভূত উপার্জনমুখী অন্যান্য সব ধরনের কার্যক্রমকে অকৃষি কার্যক্রম বলে। দৈনন্দিন জীবনের প্রয়োজন মেটাতে মানুষকে কৃষি বহির্ভূত অনেক কাজের সাথে সম্পৃক্ত হতে হয়। প্রাচীন ও মধ্যযুগে তাঁতশিল্প, মৃৎশিল্প, নির্মাণ শিল্প, মধ্যস্বত্বভোগী ও পেশাজীবী শ্রেণীর কাজ অকৃষি কাজ বলে বিবেচিত হতো। কৃষিতে আধুনিক যন্ত্রের ব্যবহার, সার, কীটনাশক, উন্নত বীজ ও পুঁজি বিনিয়োগের কাজকে অকৃষি কাজ বলে গণ্য হয়। এমনকি পরিবারের মহিলা বা অনুরূপ অকৃষক মানুষের তত্ত্বাবধানে শাকসবজি, ফলমূল, হাঁস মুরগি, পশু পাখি ইত্যাদি উৎপাদন বা প্রতিপালনের কাজও অকৃষি কার্যক্রমের অন্তর্ভুক্ত। কেননা এক্ষেত্রে বৃহৎ পুঁজি, ভূমি ও শ্রম প্রয়োগ করা হয় না। এগুলো ছাড়া গ্রামের এগুলো ছাড়া গ্রামের পুলিশ প্রশাসন, এনজিও কর্মী এনজিও কর্মী, সরকারি বেসরকারি কর্মচারী, শিক্ষক, অফিস আদালতের কর্মচারী, হাসপাতাল কর্মী ও ব্যবসায়ীর কাজ অকৃষি কার্যক্রমের পর্যায়ভুক্ত। এছাড়া ড্রাইভার, কাঠমিস্ত্রি, অন্যান্য মিস্ত্রি ও মেরামতকারী, দিনমজুর, কামার, কুমার, ধোপা, স্বর্ণকার, কুলি, দর্জি, গোয়ালা, কলু ইত্যাদি শ্রেণীর কাজ অকৃষি কাজের আওতাভুক্ত। উপসংহার। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে বলা যায় যে কৃষিকাজের সুনির্দিষ্ট কিছু কর্মপ্রক্রিয়া থাকলেও অকৃষিকাজে তা নেই। অকৃষিকাজ সাধারণত গৃহভিত্তিক হয়ে থাকে। গ্রামীণ বাংলাদেশের কৃষি ও অকৃষি কার্যক্রম গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।